হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে আজ আমি অসাধারণ একটি সুন্দর কিছু মুহূর্ত, মানে গ্রামের যে সুন্দর কিছু মুহূর্ত তুলে ধরতেছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও আমাদের ফেসবুক বা ইউটিউব যেখান থেকে দেখুন না কেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ দেখেন আমাদের যে ব্রাহ্মণবাড়িয়ার যে মানুষে বলে যে সুন্দর সুন্দর, দেখেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সুন্দরের একটা পুকুর আপনাদেরকে দেখাইতেছি, বুঝছেন? এটা আমাদের নাসিরনগর থানায় অবস্থিত খুব সুন্দর একটি পুকুর, বুঝছেন? এই যে দেখেন এখানে শাপলা ফুল ফুটে আছে, খুব সুন্দরভাবে শাপলা ফুলগুলো ফুটে আছে, দেখার মতো অনেক সুন্দর একটি দৃশ্য। আসলে আমি এই শাপলা ফুলগুলোকে ক্যামেরা বন্দি করার জন্য প্রায় অনেক দিন যাবত আমি চেষ্টা করতেছি, কিন্তু ঘুম থেকে মানে সকাল সকাল উঠতে পারি না, ঘুম থেকে সকাল সকাল উঠতে পারি না বিধায় সেজন্য কিন্তু আমি এগুলাকে ক্যামেরা বন্দি করতে পারতেছি না। কিন্তু আজকে না ঘুমায়, আজকে না ঘুমায় সারা রাত ইয়া কইরা যে সকালবেলা এই যে আমি ভিডিও করতেছি আপনাদের মধ্যে আসলে আমরা তুলে ধরার জন্য, আপনারা যাতে আমাদের ভিডিওটা দেখেন বা দেখেন খুব সুন্দর একটি দৃশ্য। পুকুর পাড়ের মধ্যে শাপলা ফুল ফুটে আছে, দেখেন। এদিকে কিন্তু মানুষের যাতায়াতের রাস্তা, বুঝছেন, মানুষের কিন্তু যাতায়াতের রাস্তা, তারপরও খুবই সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে, কেউ কিন্তু কোনো ধরনের কোনো ডিস্টার্ব করতেছে না। যদি আমাদের গ্রামে হইতো তাহলে ফুলগুলা তো দূরের কথা, ফুলের কোনো অস্তিত্বই থাকতো না। তো দেখেন খুব সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে। আমার কাছে আসলে অসাধারণ লাগছে, কারণ তোমার এরপরও আমি একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, মানে হালকা পাতলা একটু ঘুমিয়ে পড়ছিলাম, তারপরও উঠলাম। দেখেন এগুলো আসলে সূর্যের যখন উঠে আর কি, তখন ফুলগুলো মানে আর এত একটা সৌন্দর্য দেখায় না, এত একটা সৌন্দর্য দেখায় না, কিন্তু আবার রাত ফোয়ালে খুবই সৌন্দর্য লাগে, খুব সুন্দর একটা দৃশ্য আপনার দেখার মতো। আসলে আমি দেখে আমার দুইটি নয়ন একবার জুড়ে গেছে, সুন্দর লাগতেছে ফুলগুলোকে। চিন্তা করলাম আপনাদের মধ্যে ভিডিও করি, ভিডিও করে আপনাদের মধ্যে তুলে ধরি, ইনশাল্লাহ আপনারাও অনেক ভালো লাগবে। খুব সুন্দর একটি জায়গা আসলে আমাদের নাসিরনগর কলিগঞ্জ অবস্থিত, খুব সুন্দর একটি জায়গা।
সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।